নমস্কার বন্ধুরা, Aparna rannaghar-এ সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চিকেন পকোড়া তৈরি করে দেখাবো। তো এখানে আমার 250 গ্রাম চিকেন রয়েছে। তো এটাকে একদম এইভাবে কিমার আকারে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে কিন্তু একদমই জল থাকলে হবে না। তো এবার আমি এটার মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা ও রসুন বাটা, আর দেব 3টে কাঁচা লঙ্কা কুচি, লেবুর রস 2 চামচ, আর দিয়েছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এবার দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ ময়দা কিংবা কর্নফ্লাওয়ার। তো আমি এখানে 1 চামচ ময়দা দিয়েছি। আর দেব 2 চামচ বেসন, স্বাদ মতো নুন, আর একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার দেব 2 চামচ জল ঝরানো টক দই। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো সব কিছু এখানে আমার মাখানো হয়ে গেছে ভালো করে। এবার এটিকে ঢাকনা দিয়ে ঢাকিয়ে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তো বন্ধুরা, আমি যে পকোড়ার জন্য চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, তো 1 ঘন্টার বেশি হয়ে গেছে। আর আমি এটা ম্যারিনেট করার সময় ধনে পাতা দিতে ভুলে গেছিলাম। তো এখন আমি ধনে পাতাটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে ওভেনে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এরকম ছোট ছোট পকোড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো পকোড়াগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলো লাল করে ভেজে নেব। তো পকোড়াগুলোকে আমি মিডিয়াম আঁচে এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার এটিকে একটা প্লেটে তুলে নেব। তো একইভাবে আমি বাকি পকোড়াগুলোও ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। এটিকে আপনারা গরম গরম টমেটো সস দিয়ে পরিবেশন করুন, খুবই ভালো লাগবে খেতে। কেমন হলো সেই সঙ্গে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার এই চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।